নাই। এই রাজশাহীর বাঘারা কোনো ভয় করে না, কথা বলে ঠিক কিনা? এরা কোনো কিছু ব্যাপার মনে করে না, কথা বলে ঠিক কিনা? আমি সেই ধরনের বক্তা, কাফনের কাফন পরে এসেছি, কথা বলে ঠিক কিনা? বাসা থেকে বের হয়েছি, মাকে বলেছি মা রাজশাহীতে যাচ্ছি, ফিরে আসতে পারে নাও পারে, জীবন আমাকে কেড়ে নেবে না, জীবন কেড়ে নেওয়ার মালিককে নিশ্চয় আমাকে জেলখানায় বন্দি করবে। এটা দেখে মাওলানা রুমি কোনো বেপরোয়া করে না, কথা বলে ঠিক কিনা? আসার সময় স্ত্রীর কাছে অনুমতি নিয়েছি, স্ত্রী সবে মাত্র বিয়ে হয়েছে, এই দশ তারিখে আমার নবজাত স্ত্রীকে রেখে এসেছি, বলছি সালাম দিয়েছি, স্ত্রী প্রাণের স্ত্রী আমাকে তুমি অনুমতি দাও, আমি রাজশাহীতে যাচ্ছি। আর আপনি কিসের ভয় দেখান? মাওলানা রুমি কারো কাছে মাথা নত করে না আল্লাহ ব্যতীত ছাড়া, কথা বলে ঠিক কিনা? মুসলমান আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এই জন্য জালসা শুনবেন, জালসা কি হবে এরকমই হবে? জালসা ঠান্ডা হবে না গরমই হবে? গরম বলতে কি গরম বানিয়েছেন আমার আল কোরআন, কথা বলে ঠিক কিনা? এটাই হলো আমাদের বেঁচে থাকার দলিল, কথা বলে ঠিক কিনা? কবরে যখন রেখে আসবেন, রেখে আসার পরে ডানে যখন ফেরেশতারা আসবে, বামে যখন আসবে, মাথার কাছে যখন আসবে, পায়ের কাছে তখন আসবে, সারা জীবন স্ট্যাম্পের পর সই দিয়েছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, জিনা করেছেন, রাতের অন্ধকারে মানুষের রাস্তা দিয়ে গিয়েছেন, আম পেড়ে খেয়েছেন, অনেক অন্যায় অশ্লীল কাজ করেছেন, কিন্তু এই এমন একটা দিন আসবে যে তাফসীরুল কোরআন মাহফিলে এসে এই কণ্ঠকে আল্লাহর নামে ধ্বনিতে পুকে কুকমৃত করেছেন, এই হাতখানা আল্লাহকে দেখিয়ে দিয়েছেন, এই উসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিতে পারেন। কথা বলে ঠিক কিনা? আপনারা কি শুনবেন জান্নাতের চৌকাঠের কত প্রশস্ততা? আর একটু শুনবেন জান্নাতের যে জান্নাতখানা আপনাদের আমাদেরকে দিবে আল্লাহ, এই কোরআনের সাথে থাকার কারণে, রাসূলকে ভালোবাসার কারণে, আল্লাহকে খুশি রাখার কারণে, এই এতিমখানাতে কিছু টাকা দেওয়ার কারণে, দান সদকা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করবেন। সেই জান্নাতগুলো এক একটা চৌকাঠের প্রশস্ততা হবে চল্লিশ বছরের রাস্তা আপনি অতিক্রম করবেন, তাও জান্নাতের চৌকাঠের প্রশস্ততা শেষ হবে না। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই জান্নাতে সর্বপ্রথম খাদ্য দেওয়া হবে কিসের? কলিজা ভুনা। জান্নাতে কিসের খাদ্য দেওয়া হবে? প্রথম খাদ্য মাছের কলিজা ভাজা। আপনারা কি খেতে কি রাজি আছেন? রাজি আছেন আপনারা? একটু তাকবীর দেখায় দেন তো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা কোন নবীর উম্মত? বিশ্ব নবীর। কার নবীর উম্মত? এই নবীর মুজিজা পাওয়ার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? রাসূলের দরবারে রাসূল মক্কা থেকে মদিনায় এসেছেন, একটা কাফের যুবক ইসলাম কবুল করে নাই। রাসূলের কাছে তিনটা প্রশ্ন নিয়ে গেছে। কয়টা প্রশ্ন? জোর হলো না? আরো জোরে। তিনটা প্রশ্ন নিয়ে গেছেন। এক নম্বর প্রশ্ন হলো কিয়ামতের প্রথম নিদর্শনটা কি, আলামত কি? দুই নম্বর প্রশ্ন, কথা কিন্তু বুঝেন আপনারা, চেষ্টা কান খাড়া করুন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আপনার জান্নাতের সর্বপ্রথম মানুষদেরকে কি খাদ্য দেওয়া হবে? তিন নম্বর হলো ছেলে হোক মেয়ে হোক বাপ এবং মায়ের আকার ধারণ করে কেন? প্রশ্ন কিন্তু কয়টা? তিনটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, কথা বলেন ঠিক কিনা? এখানে কিন্তু কিয়ামতের প্রথম আলামত নিদর্শনটা কি? ওই ছেলে কিন্তু এখন ইসলাম কবুল করে নাই। ইসলাম কবুল করার আগেই সে পাকায় গিয়েছেন যে ওনার থেকে আমি আগে বলবো যে ইসলাম যদি এই তিনটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে তাহলে আমি মনে করো যে নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেই নবীর সৈনিক, কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য তখন প্রথম নম্বর প্রশ্ন হচ্ছেন আল্লাহর নবী মুসকে মুসকি হাসতেছেন। কি করতেছেন? মুসকি মুসকি হাসতেছেন। হাসি হলো তিন প্রকার, অট্ট হাসি, মৃদু হাসি, মুস্কি হাসি। মুস্কি হাসবেন, মুস্কি হাসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বরকত দিয়েছেন। কথা বলেন আর একটু জোরে বলেন। তে এরকম করে মুস্কি হাসতেছেন, তখন ওই কথাটা পাকায় নিয়ে গিয়েছেন। আল্লাহ নবী তখন বলতেছেন, শোনো, তুমি কি তিনটা প্রশ্নের উত্তর কি নিতে চাও? বলে হ্যাঁ। এক নম্বর প্রশ্ন হচ্ছেন কিয়ামতের প্রথম আলামত নিদর্শন হলো পূব দিক থেকে আগুন উঠবে, ধাও ধাও করে পশ্চিম দিকে নিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আর একটু জোরে বলেন, জোর হলো না, আর একটু জোরে বলেন। দুই নম্বর হলো জান্নাতি মানুষদেরকে সর্বপ্রথম কি খাদ্য দেওয়া হবে? কি খাদ্য দেওয়া হবে? দুই নম্বর প্রশ্ন হলো জান্নাতি মানুষদেরকে কলিজা, মাছের কলিজা ভুনা খাদ্য দেওয়া হবে।
তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ছেলে অথবা মেয়ে, কিছু ছেলে আছে হুবহু বাপের চেহারা নেয়, এরকম আছে না? আপনাদের দেশে মনে হয় নাই। কিছু কিছু ছেলে আছে মায়ের মতন চেহারা নেয়, কিছু কিছু মেয়ে আছে বাপের মতন চেহারা নেয়, কিছু কিছু মেয়ে আছে মায়ের মতন চেহারা নেয়। এই প্রশ্ন কিন্তু সাংঘাতিক প্রশ্ন। আল্লাহ নবীকে ওই বেদুইন এই প্রশ্নটা করেছেন। নবী খালি মুসকে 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 হাসে। তখন বলতেছেন, শোনো, দুই নাম্বার প্রশ্ন উত্তর তুমি পেয়েছো? বলে হ্যাঁ পেয়েছি। দুই নাম্বার তো টার্গেট গুলি তো যা মারছে লেগে গিয়েছেন, কারণ দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা নবী, নবীকে তো আল্লাহ বেজ্জিতি করবেন না, কথা বলেন ঠিক কিনা? নবীকে বেজ্জিতি করবেন না, কথা বলেন ঠিক কিনা? যেই নবীর উম্মত সর্বপ্রথম জান্নাতের তালা আগে খোলাবেন, ঢুকাবেন আল্লাহ, তারপরে সমস্ত নবীর উম্মতেরা জান্নাতে তারপরে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ বলেন না? নবীর উম্মতেরা এসেছেন, রাসূল এসেছেন খতামুন নবী সবার শেষে, কিন্তু রাসূলের উম্মতের হিসাব সবচাইতে আগে হবে, পরে হবে বাকিগুলা সম্মান হাসরের ময়দানে আল্লাহ দিয়েছেন। তখন বলতেছেন, আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ছেলে হোক মেয়ে হোক বাপের চেহারা হয় কেন, ছেলে হোক মেয়ে হোক মায়ের চেহারা হুবহু হুবহু হয় কেন? তখন বলছেন, তিন নম্বর প্রশ্ন তুমি নিয়ে নাও, বাপ এবং মা, কান খাড়া করুন, বাপ এবং মা, যখন বাপের সাথে মায়ের যখন মিলন হয়, বাপের সাথে মায়ের যখন মিলন হয়, মিলন হওয়ার সময় বাপের বীর্যপাত বের হওয়ার আগেই মায়ের বীর্যপাত যদি আগে বের হয়ে যায়, তাহলে ওই সন্তানটা হলো হুবহু মায়ের আকার ধারণ করে। আল্লাহু আকবার বলেন। সূরা আত-তারিকের মধ্যে মেয়েদের বীর্য কোন কালার, মাদের বীর্য হয় কোন কালার, দেখতে কেমন, এই সকল তাফসীর ওই সূরা আত-তারিকের মধ্যে রয়েছেন। আয়েশা একদিন আয়েশার কাছে এরকম করে বর্ণনা রাসূল ফরমাচ্ছেন, রায়সাটা আয়েশা তখন একটু মুসকে মুসকি হাসছেন এবং লজ্জা পেয়েছেন। তখন বলতেছেন, আয়েশা লজ্জা পাওয়ার কিছুই নাই, যদি মেয়েদেরকে যদি স্বপ্নদোষ যদি না হতো তাহলে কখনো মায়েরা বাচ্চা ধারণ করতে পারতো না। সেই নবী, এই জন্য সেই যুবক তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। পাওয়ার পরে তখন ওই যখন ওই যুবক যখন চিন্তা করতে লাগলেন, তিনটা তো প্রশ্ন করেছি আমি পাকে এসেছি, তিনটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবীর নবী হাতে হাত রেখে দু চোখের পানি ঝরঝর করে বলে, নিশ্চয় আপনি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী তখন ওই ওই যুবককে বলছেন, যুবক, তুমি মক্কা থেকে মদিনায় যখন এইরকম ষড়যন্ত্র তিনটা প্রশ্নের উত্তর তুমি নিয়ে এসেছো আমার কাছে করবা, তুমি আসার আগে সবে মাত্র হযরত জিবরিল আমিন এসে আমাকে জানাইয়া গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ও গো প্রিয় রাসূল আমার, ভুবন সেরা মানব তুমি, তুলনা যে নেই তোমার। কথা বলে ঠিক না? ও গো প্রিয় রাসূল আমার। এই রাসূলের সাথে থাকতে কারা কারা রাজি আছেন হাসরের ময়দানে? হাত তুলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। কিন্তু এখানে একটা কথা আছে যুবক ভাইরা, আল্লাহি কোরআন আমার শপথ, যে রাসূল একদিন জিহাদের ময়দান থেকে আসলেন, আসার পরে ওনার স্ত্রীদেরকে বলছেন, আমার স্ত্রীরা, তোমরা জান্নাতে কে কে আমার সাথে থাকতে চাও? কোথায়? কথা কয় না, আমার উপর কি রাগ করেছেন আপনারা? কোথায় থাকবে? জান্নাতে। কোথায়? জান্নাতে তোমরা কে কে আমার সাথে থাকতে চাও? তখন রাসূলের এগারোটা হাদিস এসেছেন, এগারোটা স্ত্রী ছিল। কয়টা? এগারোটা। তো তখন কাঠের দেওয়ালে, ইটের দেওয়ালের সাথে এই কাঠের টুকরা নিয়ে এই হাতখানা মাপতেছেন। আল্লাহ যে রাসূল বলেছেন যার হাতখানা বড় হবে, কিন্তু দেখতে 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 দেখা গেল একটা স্ত্রীর হাতখানা অত্যন্ত ছোট। সেই স্ত্রীটার নাম হলো সাউদার। কি নাম? জোর হলো না? সাউদার। তখন সাউদার মনটা একটু বেজার হয়ে গেছে। তখন বলতেছেন, হুজুর আপনি বলেছেন যার হাতখানা বড় সে নাকি আপনার সাথে জান্নাতে থাকবে, কিন্তু আমি মেপে দেখলাম যে আমার হাতখানা হলো সবচাইতে ছোট। আল্লাহ নবী তখন বলছেন, ও আমার স্ত্রীরা, তোমার তুমি তো খাটো মানুষ, খাটো মানুষের অঙ্গ প্রত্যঙ্গটা তো খাটো হয় স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা? যে তুমি তো খাটো মানুষ, এই জন্য তোমার আঙ্গুলটা হাতখানা হলো ছোট, ওদের হাতখানা হলো বড়, কেননা ওরা হলো বড় আকৃতির মানুষ। কিন্তু তোমার হাতখানা ছোট হলে কি হবে, দানের দিক দিয়ে সবচাইতে তোমার হাতখানা হলো বড়।